সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু কাহারোল হাটে অবস্থান করছি, তবে হাটের মধ্যে নয়, হাট থেকে গরুগুলো ক্রয় করে যে জায়গায় বাঁধা আছে আমরা সে জায়গায় আছি। দেখছেন যেখানে বেশ কিছু গাড়ি লোড হচ্ছে, আমরা একটু দেখতে পাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই কিন্তু চলে যাবে আপন আপন গন্তব্যস্থলে। তা আমরা একটু আপনাদের কিছু তথ্য দেব যে এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলো, দামগুলো কেমন ছিল, সেই তথ্যগুলো আমরা দিতে চাই আপনাদের, সেজন্যই কিন্তু মূলত আমাদের এখানে আসা। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। যে এই পাশে বেশ কিছু গরু, এই গরুগুলো কে নিচ্ছে এগুলো?
এগুলো আমার।
ভাইজান, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আসছিলেন, কয়টা নিলেন?
জি, আমরা আসছিলাম,
এগুলা? আচ্ছা, কয়টা এখন পর্যন্ত কয়টা হয়েছে?
আমরা 16টা নিছি এখন পর্যন্ত।
15 16টা হয়েছে।
16টা পর্যন্ত হয়ে গেছে, মানে শেষ নাকি আরো কিছু নেবেন?
না, আজকে আর নিব না।
হ্যাঁ, গতকালকে আসছিলেন আমবাড়ি হাটে।
আমরা তো গতকাল আসছিলাম, আমরা গতকাল আমবাড়ি হাটে গেছি। আমবাড়িতে আমদানিটা অতটা ছিল না, ওখানে বেশি নিতে পারি না, একটা নিছিলাম।
হ্যাঁ, একটা আমবাড়িতে নিছেন আর বাকিগুলো নিলেন কাহারোল হাটে।
কারোর হাট থেকে বাকিটা নিছি, এক গাড়ি ফিল আপ করে নিচ্ছি।
এক গাড়ি টোটাল ফিল আপ করে নিয়ে যাচ্ছেন। আচ্ছা, কতগুলো নেওয়ার টার্গেট ছিল আপনাদের?
আমরা চাইছিলাম দুই গাড়ি নিব, তো এক গাড়ি নিলাম আর কি।
দুই গাড়ি। এক গাড়ি নেওয়া হলো না, এর পিছনে।
আমরা হয়তো আবার আসবো আরেকদিন।
হ্যাঁ, আবার আসবেন পরবর্তীতে। আচ্ছা, আমবাড়িও করলেন, কাহারোলও করলেন, তা আপনার কাছে কি মনে হলো বলেন দেখি, রেটটা আসলে ওখানকার রেট আর এখানকার রেট ডিফারেন্স
আমবাড়ি থেকে আজকে একটু দাম কম আছে, কারণ আমবাড়িতে গরু আমদানি ছিল কম, আর দামও ছিল অনেক চড়া দাম ছিল, নিতে পারে না।
একটু কম? হ্যাঁ, অনেক চড়া দাম ছিল, যার ফলে কেনা হয় নাই, এখানে কিনলেন।
আজকে প্রচুর আমদানি হয়েছে, বেচা বিক্রি হয়েছে, আমরাও নিতে পারছি।
হ্যাঁ, নিতে পারছেন, মানে বেছে বেছে পছন্দের গরু কিনতে পারছেন। আচ্ছা, আসছিলেন কোথা থেকে বলেন তো?
পছন্দ করে আমরা আশুলিয়া থেকে আসছি, ঢাকা আশুলিয়া।
আশুলিয়া, ঢাকা। আচ্ছা আচ্ছা, আশুলিয়া থেকে এসে 16টা হয়েছে, তো মোটামুটি এগুলো নিয়ে চলে যাবেন। 16টা একটা আর একটা আমবাড়ি হাটের 17টা টোটাল।
17টা।
না, মোটে 16টা, এখানে 15টা হয়েছে।
আচ্ছা, মোটে 16টা। আচ্ছা আচ্ছা, এখানে 15টা। আচ্ছা, আমরা একটু তথ্য নিতে চাই, আপনারা তো সম্ভবত ভিডিও দেখেই আসছেন নাকি?
হ্যাঁ, বিদেশ দেখে আসছি।
তো ভিডিও রেটের সাথে বাস্তবিক রেটের কি পাচ্ছেন বলেন তো, মিলটা
আছে মোটামুটি মিল আছে, একটু তো ডিফারেন্স থাকেই, অ্যাকুরেট তো হবে না, ঠিক আছে।
একটু ডিফারেন্স থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও দেখার বাস্তবতা একটু ডিফারেন্স হবেই,
এক না, হ্যাঁ একটু 19-20 হয় আমরা যেটি বলি আর কি। আচ্ছা, সব মিলে স্যাটিসফাইড?
কিন্তু দেশাল গরুর জন্য কাহারোল হাট অনেক ভালো। আমি তো রাজশাহী সিটি হাট গেছি, আরিচা গেছি, পাড়াগ্রামের হাট গেছি, তারপরে পাবনা গেছি, অনেক হাটে গেছি।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে বিভিন্ন হাটে তো আপনাদের এক্সপিরিয়েন্স আছে, তো সেই তুলনায় এই যে উত্তরবঙ্গের
উত্তরবঙ্গের দেশাল গরুর জন্য কাহারোল হাট
কাহারোল হাটটাই আপনার কাছে বেস্ট মনে হলো আর কি। আচ্ছা, এর আগে কোন কোন হাট থেকে কিনছিলেন?
এর হাট পাড়াগ্রাম হাট থেকে নিছি, হজরতপুর।
এটা এটা আনুমানিক কতদিন আগের?
তো এই রোজার মধ্যেই, ঈদের আগে।
রোজার মধ্যে। আচ্ছা, তো ওখানকার রেট আর এখানকার রেট ডিফারেন্স কি আছে মনে হচ্ছে?
আছে ছোট গরুতে 5-7 হাজার, বড় গরুতে 10-15 হাজার টাকা।
10-15 হাজার, মানে ওপাশ থেকে এই পাশে কম মনে হলো আপনার কাছে। আচ্ছা আচ্ছা, তো সবই তো কুরবানি টার্গেট।
সব কোরবানি টার্গেট এখন খামারে।
আচ্ছা, খামারে তুলবেন যে, খামার মানে খামারে টোটাল কতগুলা গরু এখন আপনাদের?
খামারে আমাদের সেট আছে প্রায় 200 গরুর সেট আছে, আমাদের 70-80টার মতো আছে।
হ্যাঁ, 70-80টার মতো আছে, বাকিগুলো আস্তে আস্তে করে খামারটা ফিল আপ করতেছেন। আচ্ছা ভাই, জানি যে আসলেন, কিনলেন, চলে যাচ্ছেন, A to Z সবকিছু মিলে স্যাটিসফাইড।
এখন সব মিলেই এখানে যে মমিনুল ভাই আছে, হেরাও অনেক হেল্প করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হেল্প করার কারণে আমাদেরও কিছুটা সহজ হয়েছে, কিন্তু গাড়িটার জন্য একটু বিলম্ব হয়েছে, নাহলে আমরা আরো আগে চলে যেতাম।
সহজ হয়েছে। আচ্ছা, গাড়িটার জন্য দেরি হয়েছে, নাহলে চলে যেত।
গাড়িটা একটু প্রবলেম হয়েছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে এগুলো মমিনুল ভাই ইনারা সহযোগিতা করলো।
আপনাকে ধন্যবাদ।
তো মমিনুল ভাই, আপনারা তো বিভিন্ন হাট করেন, ভাইরা তো নতুন আসছে, তো আপনাদের কি মনে হলো এই হাটগুলো ঈদ পূর্ব আর ঈদ পরবর্তী হাটের রেটের ডিফারেন্স কি আছে?
রেটে ঈদের পরে দামটা কম, কম আছে ঈদের পরে।
ঈদের পরে দাম কম? ঈদের পরে তো নাকি দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা ছিল।
না আর কি, আর বাজারটা চাতি হবে, একটু দেরি আছে, তো এই টাইমে আর কি কেনাটা সুবিধা বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই টাইমে
কালকে ভাই আমবাড়িতে আইছে, আমিও আমবাড়ি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটা গরু কেনার পরে দেখেছি রেট বেশি, এরা বাইরে থেকে আইছে, যেহেতু ব্যবসা ফার্ম মানে করে ব্যবসা হয়, তো এরা ব্যবসা করবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা, হ্যাঁ
তা আমি বললাম ভাই এখন আপনাকে আমি গরুটা কিনে দিব বেশি রেটে, এখন নিয়ে আপনি পালিবেন, খাওয়া খরচ দিকে আপনার যদি লস লাগে কইবেন কিন্তু ওই ছেলেটা গরু কিনে দিকে আমার লস গেল।
হ্যাঁ, লস হয়েছে, এজন্য ওখানে রেখে এখানে আসলেন।
হ্যাঁ, তো ওই জন্য আমি বললাম বলে আজকে থাক, কালকে আমি কার হলে দেখি যদি কার হলে পোতা, তো এক গাড়ি মাল একদিনে কিনে।
কার? তো এখানে পড়তা হয়ে কিনলেন।
হ্যাঁ, আমি এইখান থেকে মনে করেন আরও বিভিন্ন জায়গাতে লোড দিছি, মনে করেন কুমিল্লার পাঠিয়েছে, কুমিল্লার পার্টি করতেছি, হ্যাঁ সবাইকে আমি আজকে দিছি রেটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন সময় দিয়েছেন, আজকে দিলেন এনাকে, তো রেটটা একটু কমে মনে হলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এটা কত পড়ছে? কত পড়ছে?
এটা নিচি 1,24,000 টাকা,
1,24,000, 1,24,000।
1,24,000 টাকা নিচি। এটা মনে করেন কুরবানির,
এটা দুই নাম্বারটা, এটা কত হয়েছে? এটা এটা
এটা নিচি 66,000 টাকা।
এটা 66।
হ্যাঁ,
আচ্ছা, আসেন দেখি আমরা হ্যাঁ এই পাশে দেখতে চাই। আচ্ছা, এই যে এগুলো আমরা এগুলো একটু দেখতে চাই। এই যে লালটা কত হচ্ছে?
এই লালটা এটা হয়েছে মনে করেন 69,000 টাকা।
হ্যাঁ, 69,000। আর এটা এটা
এটা কালকে আমবাড়ি নিয়েছিলাম 56,500।
ও, এটা গতকালকে 56,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখি এই যে এই পাশে এটা কত পড়ছে? এটা কত পড়ছে? আচ্ছা দেখেন তো, এটা কত পড়ছে?
এটা 50,500 টাকা নিয়েছি।
50,500।
জি,
আচ্ছা, এই যে দেখাই আমরা। আচ্ছা, তার পাশে এটা যদি দেখি
এটা নিয়েছি 69,000 টাকা।
69,000। আচ্ছা মমিনুল ভাই, আপনি তো কেনাবেচার সাথে সম্পৃক্ততা আছে নাকি?
জি জি,
আচ্ছা, একটু আপনার কাইন্ডলি মোবাইল নাম্বারটা বলেন তো।
0172 33 45 45 9।
0172 33 45 45 9, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, পাবে আমাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি কিছুদিন আগে মনে করেন গরু স্কেলার মাপে দিছি।
স্কেলে মাপে দিচ্ছেন। স্কেলে মাপে কত করে দিচ্ছেন লাইভ ওয়েটে?
হ্যাঁ, আমি মধুকর সদাই শেয়ারে ব্যবসা করি।
হ্যাঁ, লাইভ ওয়েটে কত দিচ্ছিলেন? কত কেজি?
ওইটা দিছিলাম 330 টাকা কেজি, 330 টাকা স্কেলে মাপে।
330। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা দেখি এদিকে, দেখি এদিকে, এই যে এটা কত পড়ছে? এটা এটা
এটা নিচে 69, এটা
এটা 69। আচ্ছা, তার পাশেরটা, ও পাশেরটা দেখেন তো,
ওইটাও নিচে 69। এটা একটু উঁচা আছে, শুকনো আছে তো, এটা চাম ঢিলা আছে।
ওটা 69। আচ্ছা হ্যাঁ, ওটা 69।
হ্যাঁ জি, ওটা দুই দাঁত করে বল।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাকে। আচ্ছা ভাইজান, আপনারা কি কি গ্রিন ফার্ম হাউস লিমিটেড,
জি, গ্রিন ফার্ম হাউস লিমিটেড
এই এখান থেকে মানে গ্রিন ফার্ম হাউস আপনাদের? আচ্ছা, এখানে এগুলো সবগুলো তো কুরবানিতে সেল করবেন?
কোরবানির জন্য
আচ্ছা আচ্ছা, আপনার ওখান থেকে যদি কেউ পছন্দ অনুযায়ী গরু কিনতে পারে, সুযোগ কিনতে চাইলে সুযোগ আছে কেনার?
সুযোগ আছে।
আচ্ছা, একটু আপনাদের অফিসিয়াল যে নাম্বারটা সেটা একটু যদি আমাদের বলতেন।
এটা 01816 47 33 74।
01816 47 33 74।
এটা আমাদের অফিসিয়াল নাম্বার। কেউ যদি নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করবে, আমাদের ফার্মে যাবে, দেখবে যেটা পছন্দ হয় চয়েস করে রেখে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বুকিং করে রাখবে,
ঈদের আগের দিন নিতে পারবে বা ঈদের দিনে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে প্রসেসিং এরও ব্যবস্থা আছে,
ব্যবস্থা আছে, সব কিছুর সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে।
তো অনেকে তো আগে থেকে কনফার্ম করে রাখে, ধরেন যে আপনার যেতে যেতে কোনো একটা গরু পছন্দ হয়ে গেল, যে ভাই এই গরুটা আমার জন্য ঈদ পর্যন্ত রেখে দেন।
ঈদ পর্যন্ত রাখলে ঈদের আগের দিন আমরা মাপ দিব, যেটা
ও
জোড়া জোড়া বান্ধা
হবে ওই মাপে নিয়ে যাবে
ও আচ্ছা আচ্ছা, ঈদের পর মানে ঈদের আগে মাপ দিয়ে লাইভ ওয়েট সিস্টেমে দেবেন।
লাইভ ওয়েটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমরা একটু দেখি যে এই পাশে, আচ্ছা এই যে এটা যেটা দেখছি, এগুলো কত পড়ছে?
রেট
এই তিনটা কি একসাথে?
ওই জন্য কালকে আপনাকে
এগুলো কত পড়ছে মমিনুল ভাই এগুলো?
কোনটা এটা এটা বলছে মনে করেন 76,500, 77,500।
হ্যাঁ হ্যাঁ, 77,500 এইটা। তার পাশেরটা
আর তার পাশে দুইটা নিচি 1,70,000, এই 40,000 টাকা, 1,40,000।
1,40,000, মানে 70 করে। এগুলো কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে সব দুই দাঁতের।
হ্যাঁ, দাঁত সব দুই দাঁত করে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখানোর চেষ্টা করছি, সব দুই দাঁতের গরু। আচ্ছা, আর এই পাশে এগুলো?
ও এত নিচে আছে। আর এই পাশে বলদ বলে, বলদ দামরা।
এগুলো বলদ।
হ্যাঁ, এই দুটা দামরা
আচ্ছা আচ্ছা, এই বলদ দুইটা কত পড়ছে?
বলদ দুটা নিচি এই 1,20,000 টাকা।
1,20,000। আচ্ছা, বলদ দুইটা পড়ছে 1,20,000, আর
হ্যাঁ, আর এটা নিচি 82,000 টাকা।
এটা 82,000। তাহলে মোটামুটি এগুলো,
একই।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো কিনলেন না আরো আছে?
আরো আছে ওই দুটো।
আসেন আমরা এগুলো দেখতে চাই। এগুলো কি বলদ না আরিয়া? এগুলো তো ষাঁড় না?
হ্যাঁ, 60 সবে 60।
এগুলো কেমন রেটে কেনা আছে বলেন তো?
এটা 66 কিনা,
66। আচ্ছা, এটা 66, আর এটা এটা 63।
এটা 66 নিচে, এটা নিচে 63।
এটা আরিয়া তো না? এটাকে ঘুরাই দেন তো, এপাশে ঘুরাই দেন।
সব আর
এটা 63। এই যে, হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি এগুলোই কিনলেন।
গরুর রঙের গরু কিনে দিছি। হ্যাঁ, এগুলা কিনে।
আচ্ছা, তো সব মিলিয়ে আপনি কিনে দিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
হুম।
যাই তাই উঠেছি।